আওয়ামী লীগ ফিরে আসছে ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে আওয়ামী নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব তিনি আপনার সম্প্রতি ভারত সফর করে আসছিলেন সেখানে যে জাতীয় নিরাপত্তা তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল দল এনসিপি নেতারা সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য অনেক আগে থেকে প্ল্যানিং করে রেখেছে এবং সাউথ আফ্রিকার নাগরিকত্ব পাওয়ার জন্য তারা অনেক চেষ্টা চালাচ্ছে এখন কিন্তু এই বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে এনসিপি সকল নেতাদের ব্যাপার এবং ছটফট দেখে তারা একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে সারা বাংলাদেশে তারা একটা আসনও জিততে পারবে না যদি এককভাবে নির্বাচন করে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো হবে সুস্থ আছে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক ভিডিওর থানবার ঠাটার ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলে ফিরে আসতেছে আওয়ামী লীগ এবং নির্বাচনেও অংশগ্রহণ করতে যাচ্ছে এমন একটি সাঞ্চালক কর্তব্য দিলেন জনপ্রিয় ইউটিউবার নায়েম সুপ্রিয় দর্শক মণ্ডলে আপনারা আরও ভিডিওর অংশ বিশেষ যেখানে এনসিপি তারা সমন্বয় সাউথ আফ্রিকে চলে যাচ্ছে এবং সেখানের সেখানকার নাগরিকত্ব লাভের জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে সুপ্রিয় দর্শক তারা জানতে পারছে যে একটা আসনও তারা তারা জিতবে না নির্বাচনে সুপ্রিয় দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন রাজনৈতিক পরিস্থিতি দেশের কোন দিকে আসছে এবং কারা ক্ষমতায় আসতে যাচ্ছে শেখ হাসিনা কবে আসতেছে এবং তার যে কবে আসতেছে সুপ্রিয় দর্শক তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট যারা আমাদের চ্যানেলে এখনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন আসসালামু আলাইকুম গায়ের পশম দ্বারা কারণের মতন তথ্য উপাত্ত সামনে আসছে আউমিলিক ফিরে আসছে ইভেন আওয়ামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে এমনই চাঞ্চল্যকর আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব তিনি আপনার সম্প্রতি ভারত সফর করে আসছিলেন সেখানের যে জাতীয় নিরাপত্তা তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল সেই বৈঠকে গোপন ষড়যন্ত্র নাকি হয়েছে আর এই সকল চাঞ্চল্যকর তথ্য কে দিয়েছে ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত গুজব অতিরিক্ত মিথ্যা বলে মানে বিকাশ নরুর দলের যিনি আছেন রাশেদ মানে কি বলে নিজেও মাঝে মাঝে বোঝে না মোশারফ করিমের একটা নাটক দেখছিলাম ও না ও ওই যে ক্ষেতের মধ্যে নেমে কৃষকে আরে আমার দেশের কৃষক কয়েকদিন আগে আমার দেশের রত্ন এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে তো রাশেদ যে এই তথ্য দিছে রাশেদদের কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য দিচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন মানে এরা মাঝে মাঝে এমন কথা বলে পুরা দেশের মধ্যে আউলাই ফেলে আচ্ছা কি বলছে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশ বিদেশে নানান ষড়যন্ত্রের পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের সাম্প্রতিক যে বৈঠক ছিল সেই বৈঠকে নাকি আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে তো ওই সময় কি রাশেদের কোনো লোক ওইখানে উপস্থিত ছিল বা এদেরকে পাত্তা দিচ্ছে ওই লেভেলে গেছে এদের কাজই হচ্ছে দেশে গুজব ছড়ানো আওয়ামী লীগ থাকতো এরা সারাদিন গুজব ছড়াইতো এখনো গুজব ছড়ায় এই দলটাই গুজববাজ হয়ে গেছে রাশেদের দাবি রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে অবশ্যই ঝড় তোলার কথা কেউ পড়তেছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে আওয়ামী নির্বাচন করবে এই ঘোষণা আসার পর এই দেশে অর্ধেক মানুষ আবার গর্তের মধ্যে ঢুকে যাবে এটাই হচ্ছে বাস্তবতা আর এর মধ্যে রাশেদরা সবার আগে দৌড়ে পালাই যাবে এটাই হচ্ছে বাস্তবতা এটা নিয়ে ভয় এখন রাশেদের দাবি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্রীয় পক্ষ এ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য করেনি তা আমরা তো দেখছি না আমরা তো দেখছি প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার সুযোগ নেই এরকম তথ্যই তো দেখছি নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা দল থেকে নাই ট্রাইব্যুনাল ওয়ান আন্তর্জাতিক অপরাধ আদালতের যে বিচার সেখান থেকে আমরা তো কোনোরকম আওয়াজ কোনো কিছুই দেখি না কিন্তু রাশেদ জিন পাঠাইছিল সম্ভবত আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেবের সাথে ওই জিনাইসা ওনারে নিশ্চয় সব কিছু বলেলা মানে এটাই তো মনে হচ্ছে অথবা ওই বৈঠকে ভারতের মধ্যে রাশেদের এত বড় হাত আছে যে ভারতের কথা তলে তলে হয়তো তিনি শুনছেন বাংলাদেশের জনগণের রায় নিয়ে নয় বরং পর্দার আড়ালে বৈঠকের মাধ্যমে আউবিলিককে আবারো ক্ষমতায় আনার চেষ্টা চলছে দিল্লি ও ঢাকার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে যেখানে আউবিলিকের জন্য রাজনৈতিক সুবিধা তৈরির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে রাশেদের অভিযোগ তার বক্তব্য দেশের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং বিরোধীদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এই আলোচনায় ভারতকে ব্যবহার করে আঞ্চলিক নিরাপত্তার যুক্তিতে যা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপে সামিল তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা সাধারণ যারা একটু বুঝের মানুষ আছেন তারা বলছেন যে আসলে এইখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো আলাপ আলোচনা হয়নি হয়তো ভারত বাংলাদেশের মধ্যে যে একটা কি বলা হয় যে সম্পর্কের অবনতি আছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল পরে পাকিস্তানের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক সব কিছু মিলিয়ে এখানে যাই আছে সম্ভবত ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে আর রাশেদের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি আর আওয়ামী লীগের নেতারাও বরাবরের মতো দাবি করে আসছেন নির্বাচন নির্বাচন কমিশন আছে যাই হোক জরুরি না এখন রাশেদ খানদের এরকম বক্তব্য মাঝে মাঝে জাতির মধ্যে বিভাজন তৈরি করে বোঝেশনে দেয় নাকি মন যা আসে মাইক সামনে পাইলে বলে এটা তারাই ভালো জানে কারণ আমরা দেখছি ফারুক মায়ের খাইছে বিপিনুর মাইর খাইছে রাশেদ এখনো বাইচা আছে এরকম বক্তব্য দিলে ভাই যে কোনো সময় আপনি বাড়ে পড়বেন ভালো থাকুন টোকাই সমন্বয়কের দল এনসিপির নেতারা সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য অনেক আগে থেকে প্ল্যানিং করে রেখেছে এবং সাউথ আফ্রিকার নাগরিকত্ব পাওয়ার জন্য তারা অনেক চেষ্টা চালাচ্ছে এখন কিন্তু এই বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে এনসিপি সকল নেতাদের ব্যফাস মন্তব্য এবং ছটফট দেখে তারা একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে সারা বাংলাদেশে তারা একটা আসনও জিততে পারবে না যদি এককভাবে নির্বাচন করে এবং জামাতের সাথে শরিক হয়েও যদি নির্বাচন করে জোট বেঁধেও যদি নির্বাচন করে তবুও একটা আসনে জিততে পারবে না এই সকল টোকায় সমন্বয়কগুলা গুলা এখন তারা চেষ্টা করছে দশ পনেরোটা আসন যাতে বিএনপির সাথে জোট করে জিততে পারে বিএনপি কিন্তু তাদেরকে দশ পনেরোটা আসন দেওয়ার জন্য কোনো মতে রাজি না তাই বিএনপিকে এখন তেলমর্ধন করা শুরু করে দিয়েছে এই টোকায় সমন্বয়ক গুলা তারা এক দেশের বাইরে রেখেছে এক পা বাংলাদেশে রেখেছে বিএনপির সাথে যদি আসন সমঝোতা হয়ে যায় আগামী নির্বাচনের জন্য তাহলে তারা বাংলাদেশে থাকবে নির্বাচনে হয়তো বা পাঁচ দশটা আসন পাবে যদি বিএনপির সাথে আসন সমঝোতা না হয় তারা সকলেই পাসপোর্ট রেডি আছে ভিসাও রেডি আছে সাউথ আফ্রিকা পালিয়ে দেওয়ার জন্য সকল কিছু প্রস্তুত করে রাখবে নির্বাচন শেষ তারা सिक्सटी सेवेंटी पार्सेंट एन सी पी टोक नेता